বিশ্বের ইতিহাসে এমন কিছু মানুষ জন্মগ্রহণ করেছিলেন যাদের জীবন শুধু নিজের জন্য নয়, যারা হয়ে উঠেছিলেন মানবতার প্রতীক। তাদের জীবন অন্যের যন্ত্রণায়, অন্যের ক্ষুধায়, অন্যের কান্নায় ছড়িয়ে পড়েছিল। এমনই এক মহিয়সী নারী হচ্ছেন মাদার তেরেসা। মাদার তেরেসার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল নিঃস্ব মানুষের সেবা ও ভালোবাসায় নিবেদিত। মাদার তেরেসা জন্মেছিলেন দূর ইউরোপের আলবেনিয়ায়, কিন্তু হৃদয়ে ধারণ করেছিলেন মানুষের কষ্ট। ধর্ম, জাতি, বর্ণ সব কিছুর ঊর্ধ্বে উঠে তিনি হয়ে উঠেছিলেন ভগবানের প্রেরিত এক মমতাময়ী মা। মাদার তেরেসার কোমল হাসি, স্নেহময় স্পর্শ এবং নিঃস্বার্থ সেবা সব কিছু মিলিয়ে তিনি হয়েছিলেন মানবতার জীবন্ত প্রতিমূর্তি। মাদার তেরেসা কখনো বিলাসবহুল জীবনযাপন করেননি, তিনি অতি সাধারণ একটি জীবনযাপন করেন। মাদার তেরেসা বেছে নিয়েছিলেন কষ্টের পথ, ধুলোমাখা পথ, যেখানে বাস করত সমাজের সবচেয়ে অবহেলিত মানুষরা। মাদার তেরেসার হাতে কোনো অস্ত্র ছিল না, কিন্তু তার কাছে ছিল ভালোবাসার এক দুর্দান্ত শক্তি। এই ভালোবাসার শক্তি দিয়ে মাদার তেরেসা জয় করেছিলেন হাজারো মানুষের হৃদয়। এই গল্পে আমরা জানব কিভাবে একটি সাধারণ মেয়ে হয়ে উঠলেন একজন অসাধারণ মাতা, কিভাবে গড়ে তুললেন মিশনারিজ অফ চ্যারিটির মতো প্রতিষ্ঠান, কিভাবে একটি জীবন ছুঁয়ে গেল সমগ্র মানবজাতিকে। আজকের গল্পটি মাদার তেরেসার সম্পূর্ণ জীবনের উপর নির্ভর করে তৈরি করা। মাদার তেরেসার সম্পূর্ণ জীবনীকে এখন আমি গল্পের মতো করে উপস্থাপন করছি। বৃষ্টি পড়ছিল ধীরে ধীরে। ইউরোপের ছোট্ট একটি শহর, সেই শহরে জন্মগ্রহণ করেছিল একটি মেয়ে। জন্মের সময় মেয়েটির নাম রাখা হয় আগ্নেস গঞ্জা বুঝাজিউ।
তারিখটা ছিল 1910 সালের 26শে আগস্ট। ছোট্ট আগ্নেসের চোখে ছিল অনেক স্বপ্ন। তার মা ছিলেন একজন ধর্মভক্ত, উদার হৃদয়ের একজন নারী। তার বাবা ছিলেন একজন উদ্যোক্তা এবং রাজনৈতিকভাবে প্রভাবশালী। পরিবারের প্রতিটি প্রার্থনায় মাদার তেরেসা শিখতেন কিভাবে দরিদ্রদের জন্য প্রার্থনা করতে হয়। ছোটবেলা থেকেই তার পারিবারিক পরিবেশটি ছিল এমন, সেই পরিবেশে যে কোনো মানুষ মানব সেবার প্রতি অনুপ্রাণিত হতে পারত। একদিন মাত্র 5 বছর বয়সে আগ্নেস তার মাকে জিজ্ঞেস করল, মা, আমরা গরিবদের খাবার দেই, কিন্তু কেন? মা হেসে বললেন, কারণ ঈশ্বর আমাদের সবাইকে ভালোবাসেন সমানভাবে। ঈশ্বরকে ভালোবাসতে হলে তার সৃষ্টিকে ভালোবাসতে হয়। এই কথাটি আগ্নেসের মনে গেঁথে যায়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আগ্নেসের বয়স যখন মাত্র 8 বছর, তখন তার বাবা মারা যান। তার বাবা মারা যাওয়ার পর থেকে তাদের জীবনে দারিদ্র্য নেমে আসে। কিন্তু আগ্নেসের মা হার মানেনি। তিনি দরজা খুলে রেখেছিলেন গরিবদের জন্য। রান্নাঘরে যতটুকু খাবার থাকতো ভাগ করে দিতেন। এটাই আগ্নেসের জীবনের প্রথম পাঠ, যেটা ছিল মানব সেবায় পরিপূর্ণ। 12 বছর বয়সে একদিন গির্জায় প্রার্থনা করছিলেন আগ্নেস। প্রার্থনা করা অবস্থায় তিনি এক ধরনের অদ্ভুত টান অনুভব করলেন। আগ্নেস বুঝতে পারলেন যেন কেউ তাকে বলছে, তুমি আমার জন্য কাজ করো, গরিবদের সেবা করো। সেদিন আগ্নেস ভেবেছিল এটা তার কল্পনা, কিন্তু দিনের পর দিন সেই অনুভূতি বাড়তে থাকে। 16 বছর বয়সে সে তার পরিবারকে জানায় সে মিশনারি হতে চায়। তখন আগ্নেসের মা বলে, তুমি যাও, যদি ঈশ্বর তোমাকে ডাকেন তুমি যাও, আমি তোমাকে আশীর্বাদ করি।
1928 সাল, মাত্র 18 বছর বয়সে আগ্নেস তার বাড়ি থেকে আয়ারল্যান্ড চলে গেলেন। আয়ারল্যান্ডে তিনি সিস্টার্স অফ লোরেটো কনভেন্টে যোগ দিল। তার শুরু হলো এক নতুন জীবন। নতুন জীবন, নতুন ভাষা, অচেনা পরিবেশ। কিন্তু তার মনের উদ্দেশ্য ছিল একটাই, ঈশ্বরের কাজ, মানবতার সেবা। সেখানে তিনি ইংরেজি শেখেন, কারণ তার প্রধান গন্তব্য ছিল ব্রিটিশ ভারতে, কলকাতায়, যেখানে হাজার হাজার দুস্থ অসহায় মানুষ ছিল। 1929 সালে আগ্নেস কলকাতায় পৌঁছালেন। ট্রেন থেকে নামার সময় তিনি দেখলেন ভাঙা ঘর, নোংরা বস্তি, কিন্তু এসব দেখে তিনি ভয় পাননি। মাদার তেরেসা যোগ দিলেন দার্জিলিংয়ের লোরেটো কনভেন্টে। সেখানেই তার নতুন জীবন শুরু হলো। সেখানে তিনি একটি নতুন নাম পেলেন, সিস্টার তেরেসা। ছোট তেরেসা অব লিসিউয়ের নামে। সিস্টার তেরেসা তখন স্কুলে শিক্ষকতা করতেন, গণিত এবং ভূগোল শেখাতেন বাচ্চাদের। ছাত্রছাত্রীদের অনেক ভালোবাসতেন, আর তার শিক্ষার্থীরাও তাকে অন্যরকম সিস্টার বলেই জানত। মাদার তেরেসা তখনও মাদার তেরেসা নামে পরিচিত হয়ে ওঠেনি। কলকাতায় যাওয়ার পর সবাই তাকে সিস্টার তেরেসা নামেই চিনত। 1946 সালের 10ই সেপ্টেম্বর সিস্টার তেরেসা ট্রেনে করে দার্জিলিং যাচ্ছিলেন। হঠাৎ তার মনে হলো কেউ যেন বলছেন, তুমি শুধু গির্জার মধ্যে নয়, রাস্তায় রাস্তায় ক্ষুধার্তদের মাঝে আমার সেবা করো। তাদের সেবা করো, তাদের সেবা করা মানে আমার সেবা করা। এটাই ছিল তার কলিং উইথিন এ কলিং, মানে ডাকের ভিতর ডাক। তখন সিস্টার তেরেসা বুঝতে পেরেছিলেন তার জীবনের গন্তব্য বদলে গেছে।
1948 সালে সিস্টার তেরেসা গির্জার পোপের অনুমতি নিয়ে মিশনারি কনভেন্ট ছেড়ে রাস্তায় কাজ শুরু করলেন। তার পরনে ছিল সাদা শাড়ির উপর নীল পাড়। এটাই তার বিখ্যাত পোশাক, যেটি পরে তিনি বেরিয়ে পড়লেন কলকাতার বস্তিতে। শুরু করলেন গরিবদের চিকিৎসা দেওয়া, মুমূর্ষুদের পাশে থাকা, অনাথ শিশুদের আশ্রয় দেওয়া। 1950 সালে প্রতিষ্ঠিত হল মিশনারিজ অফ চ্যারিটি। এটি এক ধরনের দাতব্য ধর্মীয় সংগঠন। এই সংস্থাটির শুরুর সময় তিনি একাই ছিলেন। পরবর্তীতে ধীরে ধীরে অনেক তরুণ তরুণী, এমনকি পশ্চিমা দেশের শিক্ষিত মানুষরাও তার পাশে এসে দাঁড়ান। তখন সিস্টার তেরেসা বলতেন, আমি বড় কাজ করিনি, আমরা ছোট কাজ করেছি, কিন্তু অনেক ভালোবাসা দিয়ে। মাদার তেরেসা শুধু শরীরের ক্ষুধা মেটাতেন না, তিনি বলতেন, পৃথিবীর সবচেয়ে বড় দারিদ্র্য হলো অবহেলা, ভালোবাসাহীনতা। তার আশ্রমে শুধু রুটি নয়, পাওয়া যেত ভালোবাসা, মর্যাদা এবং সম্মান। মৃত্যু পথযাত্রী মানুষকে তিনি শেষ মুহূর্তেও বলতেন, তুমি ঈশ্বরের সন্তান, তুমি ঈশ্বরের ভালোবাসা পাওয়ার যোগ্য। 1979 সালে মাদার তেরেসা পেলেন নোবেল শান্তি পুরস্কার। এই পুরস্কার পাওয়ার পর তিনি বললেন, এই পুরস্কার আমি নিজের জন্য নেইনি, এই পুরস্কার আমি নিয়েছি দরিদ্রদের জন্য। তিনি সেই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রাজকীয় নৈশভোজ বাতিল করে বলেছিলেন, এই খাবার দিয়ে আমি 1000 মানুষকে এক সপ্তাহ খাওয়াতে পারি। পরবর্তীতে 1950-এর দশক থেকে শুরু করে পরবর্তী 3 দশক মাদার তেরেসা কাজ শুরু করলেন কলকাতার গণ্ডি পেরিয়ে অন্য দেশে। তিনি পৌঁছে যান আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্র, এমনকি যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে। মাদার তেরেসা মিশনারিজ অফ চ্যারিটির মাধ্যমে প্রতিষ্ঠা করলেন অনাথ শিশুদের জন্য আশ্রম, কুষ্ঠরোগীদের জন্য পুনর্বাসন কেন্দ্র, এইডস আক্রান্ত ব্যক্তিদের সহায়তা কেন্দ্র, মৃত্যু পথযাত্রীদের শেষ আশ্রয়।
তার সংগঠনের নানেরা বিশ্বজুড়ে সাদা নীল শাড়িতে মানুষকে ডাকতেন, বলতেন, তুমি একা নও। মাদার তেরেসা যুদ্ধক্ষেত্রেও ভয় পাননি। 1982 সালে লেবাননে যুদ্ধ চলাকালীন সময়ে এক দাঙ্গাগ্রস্ত এলাকায় তিনি গিয়েছিলেন। সেখানে গিয়ে বন্দি শিশুদের মুক্ত করার জন্য তিনি সরাসরি কাজ করলেন। গুলির শব্দের মধ্যে ধ্বংসের শহরে হাঁটলেন একটি ছোট ক্রস হাতে। সেনারা সেদিন থমকে গিয়েছিল। একজন সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, আপনি গুলি চলার সময় ভিতরে গেলেন কেন? তখন মাদার তেরেসা শান্ত গলায় বলেছিলেন, ওরা আমার সন্তান, ঈশ্বর ওদের বাঁচাবেন, আমি কেবল চেষ্টা করব। বাইরে থেকে মাদার তেরেসা ছিলেন লৌহমানবী, কিন্তু ভেতরে তিনি নিজের চিঠিতে লিখলেন, ঈশ্বর যেন চুপ করে আছেন। আমি প্রার্থনা করি, কিন্তু কোনো জবাব আসে না। মনে হয় আমার ভিতরে অন্ধকার। এই স্পিরিচুয়াল ডার্কনেস বা আত্মিক অন্ধকার তাকে প্রায় 50 বছর ধরে কুড়ে কুড়ে খেয়েছে। তিনি কখনো তা কারো সামনে প্রকাশ করেনি। তিনি বলতেন, ভালোবাসা মানে কষ্ট করা, আর কষ্ট সহ্য করাই ঈশ্বরকে ভালোবাসার প্রমাণ। মাদার তেরেসা তার জীবনে বহু পুরস্কার ও সম্মান পেয়েছিলেন। মাদার তেরেসা 1979 সালে পেয়েছিলেন নোবেল শান্তি পুরস্কার। 1980 সালে পেয়েছিলেন ভারতের ভারতরত্ন পুরস্কার। পোপ জন পল দ্বিতীয়ের বিশেষ পুরস্কারও পেয়েছিলেন তিনি। তার সাথে পেয়েছিলেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজারানীদের অভিনন্দন। 1980 সালের দিকে মাদার তেরেসার জীবনের শেষ দিকে তিনি অসুস্থ হয়ে পড়েন। তার স্বাস্থ্যের অবনতি হতে শুরু করে। মাদার তেরেসা তখন হার্ট অ্যাটাক, নিউমোনিয়া এবং বার্ধক্যজনিত ক্লান্তিতে জড়িয়ে পড়েন। তিনি কয়েকবার তার পথ ছাড়ার কথাও বলেন, কিন্তু প্রতিবারই তার সংগঠনের সদস্যরা তাকে অনুরোধ করত তিনি যাতে থেকে যায়। 1997 সালের শুরুতে তিনি বলেন, আমার কাজ শেষ, এখন ঈশ্বর আমাকে ডাকছেন, আমি প্রস্তুত।
মৃত্যুর দিকে ধাবিত হলেন তিনি। পৃথিবীর ভালোবাসা একা ফেলে চলে গেল এক আত্মা। 5ই সেপ্টেম্বর 1997 সালের রাত 9টা 30 মিনিটে কলকাতার মিশনারিজ অফ চ্যারিটির একটি ঘরে মাদার তেরেসা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তখন মাদার তেরেসার বয়স ছিল 27 বছর। এভাবেই মাদার তেরেসার জীবন হাজারো মানুষকে আলোকিত করেছিল। মাদার তেরেসা ছিলেন এমনই একজন মহিয়সী নারী, যিনি হাজার হাজার গরিব, অসহায়, দুস্থ মানুষদের নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছিলেন। মাদার তেরেসা জীবনে কখনো সংসার করেনি। তিনি কিন্তু পারতেন গরিব অসহায় মানুষদের কথা না ভেবে নিজে স্বামী সন্তান নিয়ে সংসার করতে, সুখের জীবন সাজাতে। কিন্তু মাদার তেরেসা তার জীবন দশায় কখনো স্বার্থপরের মতো নিজের জীবন নিয়ে ভাবেনি। তিনি সব সময় ভাবতেন গরিব অসহায় মানুষদের কথা। মাদার তেরেসার ছোটবেলা থেকেই মানুষদের প্রতি অসম্ভব টান অনুভব করত। মাদার তেরেসার পরিবারও ছিল অত্যন্ত মানবিক। ছোটবেলা থেকে বাবা মার কাছ থেকেই মাদার তেরেসা শিখেছিলেন কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, মানুষের পাশে থাকতে হয়। মাদার তেরেসার জীবনী শুধু একটি সাধারণ জীবনী নয়, মাদার তেরেসা হাজারো মানুষকে পথ নির্দেশনা দিয়ে থাকেন। মাদার তেরেসার জীবনী থেকে আজকে আমরা শিখলাম কিভাবে আর্তমানবতার সেবায় নিজেকে বিলিয়ে দিতে হয়। আমাদের প্রতিটি মানুষের উচিত শুধু নিজের কথা নয়, আমাদের সমাজের আশেপাশে যত অসহায় দরিদ্র মানুষ আছে তাদের কথা ভাবা। আমাদের উচিত অন্যকে সাহায্য করা, অন্যের বিপদে এগিয়ে আসা। যদি আমরা মাদার তেরেসার আদর্শকে অনুসরণ করে অন্যের বিপদের সময় তাদের পাশে দাঁড়াতে পারি, অন্যের অসহায় অবস্থায় তাদের একটু সাহায্য করতে পারি, তাহলে হয়তো আমাদের এই আজকের পৃথিবীর সংজ্ঞাই বদলে যাবে। আমাদের আজকের এই পৃথিবীটা যেন বড্ড কঠিন। সবাই যে যার মতো নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত। আজকের পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা অন্যকে নিয়ে ভাবে। তাই আমাদের প্রতিটি মানুষের উচিত মাদার তেরেসার আদর্শে অনুপ্রাণিত হয়ে নিজের ভেতরের আদর্শকে জাগিয়ে তোলা, নিজের ভেতরের মনুষ্যত্বকে জাগিয়ে তোলা। ধন্যবাদ। আমাদের আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।